সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো চলুন আজকে আমরা এই যে সামনে বসে আছে চাচা, চাচার মাছ ধরা দেখব। চাচা ঠিক মাছ ধরতে এসেছে। তো আসলে চাচার সঙ্গে একটু কথা বলি, চাচা দেখে কি বলে। তো চাচা একা একা বসে আছে, আমি চাচা জিজ্ঞাসা করলাম, তো চাচা আমার সঙ্গে কথা বলতে চাচ্ছে না কেন, কি জন্যে আমি বুঝতে পারলাম না। আমার মুখের দিক তাকিয়ে আবার বড়শির দিকে তাকিয়ে রইল, সম্ভবত আসলে কি হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা ধৈর্য সহকারে দেখুন আসলে চাচার লাস্ট পর্যন্ত কি অবস্থা, কেমন মাছ ধরেছে অবশ্যই জানানোর চেষ্টা করব। তো আমি ঘুপটি মেরে চাচার পাশে বসে রইলাম। চাচা আসলে মানে নিজের দাড়ি লাড়ছে, মুখ লাড়ছে এবং হাত কচলাচ্ছে। আসলে মানুষ স্বাভাবিক অবস্থায় এরকম করে যদি টেনশনে থাকে। তো সবাই আমার সঙ্গে থাকুন, একেবারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন অবশ্যই। চাচা কি যেন ভাবছে, হাতে তালি পাচ্ছে, আমি বুঝতে পারছি না। আমি শুধু পিছন থেকে ভিডিও করছি, চাচা আমার দিক ফিরেও চাচ্ছে না। আসলে এখানে অনেক মানুষ বড়শি দিয়ে মানে টিকিট কেটে বড়শি দিয়ে মাছ মারছে। অনেক এর আগে অনেক ভিডিও আমি ছাড়ছি, দেখতে পারছেন। তবে চাচার মানে অনুভূতিগুলো জানার চেষ্টা করতেছি, চাচা কিছুই বলছে না। চাচার মন খারাপ, আসলে সারাদিন রোদ্রের ভিতর থাকার পরে একটি মাছও পাইনি। দেখি চাচা লাশ পর্যন্ত পাবে কিনা। সুপ্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পেলেন যে এখানে অনেক মানুষ কিন্তু মাছ ধরছে, চতুর্থ সাইডে ধরছে। চাচা হ্যাঁ এই তো হাত দিয়েছে বড়শিতে, সম্ভবত মাছ পাবে আমি ভেবেছিলাম, কিন্তু আসলে না। চাচার বড়শিটার শুধু ওই ঠিকটা ধরছে, একটা পানি নড়ছে জন্য চাচা মনে করছে সম্ভবত আমার মানে বড়শিতে মাছ বেঁধেছে, কিন্তু আসলে তা না। চাচা আবার তার মাথায় হাত দিয়ে বসে পড়লো, আবার বড়শিতে হাত দিয়েছে। আমি মানে চাচার দিকে শুধু সারাক্ষণ তাকিয়ে আছি, কিন্তু ক্যামেরা এদিক ওদিক ঘোরাচ্ছি, বাট চাচার দিক থেকে আমি চোখ সরাচ্ছি না। সারাদিন রৌদ্রের বেদন থেকে যদি মাছ না পাওয়া যায় আসলে মনটা অনেক খারাপ হয়।
যার হয় তার ভালোই হবে, আর যার হবে না তার।
পানির মাছ বাবা, যার বরাত, যার ভাগ্যে আছে সে পাবে। অনেকক্ষণ পরে চাচা বুঝতে পেরেছে আমি ভিডিও করছি চাচার। তারপর চাচা আমাকে বলছে যে বেটা পানির মাছ আসলে ভাগ্যে না থাকলে কি করব বলো। আমি চাচাকে মানে এক কথায় চাচার সঙ্গে কিছুক্ষণ সান্ত্বনা দেওয়ার পরে হ্যাঁ চাচাকে বললাম যে চাচা আপনি ধৈর্য হারাবেন না, ইনশাল্লাহ পেতেও পারেন। আসলে চাচা যখনই বড়শিতে হাত দিচ্ছে, আমি মানে ছিকটাতে হাত দেয়, তখনই আমি মানে ভাবছি চাচা মাছ ধরছে। আমি মনে মনে দোয়া করতে লাগলাম চাচা একটা মাছ পাক, কিন্তু বাট অনেকক্ষণ বসে আছি চাচার পিছে আমি। চাচা বড়শি উঠায় শুধু টোপ গেঁথে আবার পানিতে ফেলে দেয়। আমি চাচার দিকে তাকিয়ে থাকি, চাচার বড়শির দিকে একেবারে তাকিয়ে থাকি, এদিক ওদিক তাকাই, আমি কোথাও নড়ছি না। অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় দুই তিন ঘন্টা হয়ে গেছে চাচার কাছে বসে আছি। আসলে সারা দিনের ভিডিও তো করা সম্ভব না। যখনই বড়শিতে হাত দিচ্ছে তখনই আমি চাচার মানে দিকে লক্ষ্য করছি। চাচা সরে লড়ে বসছে, আমিও সরে লড়ে একটু বসি, অনেকক্ষণ কথা বলি। চাচা নীরবে শুধু থাকে, চাচা বেশি কথা বলে না। দেখি আমরা লাস্ট পর্যন্ত চাচা আসলে মাছ পায় কিনা। আর আপনারা যারা ধৈর্য সহকারে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখছেন। এবং আসলে পরবর্তীতে চেষ্টা করবো চাচার আবার ভিডিও ছাড়ার। চাচা মানে খুব শৌখিন মানুষ, মানে মাছ ধরতে ভালোবাসে, যার কারণে চাচা এখানে মানে টিকিট কেটে মাছ ধরতে আসছে। এই বয়সে আসলে কতটা মাছ মারার নেশা থাকলে মানুষ টিকিট কেটে এই বয়সেও মাছ মারে। চাচা নদীতেও বড়শি ফেলে ফেলে মাছ মারে। চাচা কিছুক্ষণ পর পর আমার দিকে উকি দিয়ে দিয়ে তাকায় এবং সরে লড়ে বসে, আমিও সরে লড়ে বসি।
কিন্তু এক হাজার কত টিকিট আমি কাটি না। আর হলো আমার ভাই ছিল, বারোটা সাড়ে বারোটা পর্যন্ত মারিয়ে
আজকে ভাগ্য বাধা নেই।
ওই সকালে না হয়েছিল পাঁচটা, ও সকালে আমার দুটো মারিয়েছি। বলে মামা ইয়ে আমি থাকবো না, আমি দাওয়াত খাবার যাবো, তাহলে আপনি রোজ মারেন তো পুকুরি মাছ হইবার পারে, তাহলে মারিয়ে যা হয় বেশি হলে আমার দিয়ে দুই একটা, আর না হলে অল্প হলে আপনি নিয়ে যান। বসলে সব ইয়ে এ পর্যন্ত ওই সাড়ে বারোটার থেকে এ পর্যন্ত একটা মাছ হতো। আরে বসছি সারা ঘরে বসে আছে। ওই মাছ ধরলে পরে বেশি সময় লাগে।
আজকে সুপ্রিয় দর্শক, চাচার সঙ্গে অনেক সময় কাটিয়েছি। চাচা লাস্ট পর্যন্ত আমার সঙ্গে অনেক কথা বলেছে। তো চাচা লাস্ট পর্যন্ত আমাকে বলছে, বাবারে আসলে পানির মাছ কখন কার ভাগ্যে বাঁধে কেউ তো বলতে পারে না। এই যে পাশে একজন দেখতে পারলেন, সে কিন্তু ছিপ ফেলতে না ফেলতেই মাছ পেয়েছে। আসলে পানির মাছ কে পাবে কখন একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। বরাত সবই বরাত, নসিব। তো আমার এই ভিডিওটা যারা দেশ এবং দেশের বাইরে থেকে এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।